আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? ঈদের তৃতীয় দিনের বলে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে কি করছে পুরো ভিডিওতেই দেখলে বুঝে যাবেন। তো সকাল সকালে উঠে আমি আজকে প্রথম তো দেখেছেন কি করেছি, তো এটা আমি দেখাবো আজকে আমি কি রান্না করব, কি খাবো, কি করবো সারাক্ষণ, সেই ভিডিওটাই আজকে সেদিনের ভিডিওটাই শেয়ার করব, মানে কালকের দিনের ভিডিওটা। তো সকাল সকাল উঠে প্রথমে কাজগুলো করি, সেটা হলো গাছে পানি দেওয়া। এই জিনিসটা প্রতিদিনের কাজ, আমার অনেক ভালো লাগে। তো সকালে উঠে পানি নিয়ে গাছে দিয়ে তারপরে এক কাপ চা বা কফি যে কোনো একটা বানিয়ে নিই। তো আজকে চা বা কফি বানাবো, চা বানাবো না, তো কফি এক কাপ বানিয়ে নিয়ে এদিকে কালটুকে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, কারণ কালটু এই কফি বানানোর সময় কালটুকে একটু গুঁড়া দুধ দিতে হয়, ও না দেওয়া পর্যন্ত মানে আমার পা ধরে রাখবে। তো এটা হলো কথা। তো একটু কফি দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে একসাথে দিয়ে গরম পানি দিয়ে আমি কফিটা এভাবে বানিয়ে নিই, খুব সহজ করে এবং তাড়াতাড়ি করে। কারণ দেখা যায় যে আমার মানে ব্ল্যাক কফিটা বেশি ভালো লাগে, তো মাঝে মধ্যে এই গুঁড়া দুধ দিয়ে কফিটা ভালো লাগে, একটু ঘন করে খাই। তো আজকে আমি একদম পাতলা করে খাবো। এতে কালটার জন্য একটু পা সিদ্ধ দিয়ে দিলাম, লবণ একটু দিয়ে। তারপরে দুপুরবেলা রান্না করতে চলে আসলাম পাস্তা। তো এই পাস্তার জন্য আমি কি কি রান্না করব, কি কি নিব, কি কি দিব, কি পাস্তা রান্না করবো সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। তো গরম পানি বসাই দিচ্ছি। এখানে এই মাংস মাংস শুটকি বলা এটাকে, এটা আমার গেছে বছরের শুটকিটা ছিল আর কি, মাংস দিয়ে বানানো বানিয়েছিলাম। তো এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এক টেবিল প্যাকেট করে। তো মনে হচ্ছে যে আমি কিনে আনছি, এগুলি কিনে না, এগুলো আমার আমি নিজে বানিয়েছিলাম, তো এগুলি ডিপে ছিল। তারপরে গরম পানিতে আমি অনেকক্ষণ এই শুটকিগুলোকে একটু বয়েল করে নিব ভালো করে। আগে থাকতে একটু যদি ভিজে রাখতাম দুই ঘন্টা তাহলে হতো। তো হঠাৎ করে রান্নাটা এটা আজকে ভাবছিলাম কিছু রান্না করবো না, এখন ভাবলাম যে একদম না খেয়ে থাকা যাবে না দুপুরবেলা, যেহেতু শুক্রবার ওকে খাওয়াতে হবে, তো ওর জন্য রান্নাটা। তো এদিকে মুরগির মাংস একটু কিমা করে নিয়ে নিলাম, লম্বা লম্বা কেটে একটু গোলমরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে দুটো ডিম নিয়েছি, আর একটু গোলমরিচ লবণ দিয়ে ডিমটা দুটোকে ভেঙে ফেটে নিচ্ছি। তো মাংস, মুরগির মাংস, বোনলেস মুরগির মাংস এখানে তো এক পিস নিয়ে নিয়েছি, এটা লবণ দিয়ে সব মেখে নিলাম। এইদিকে মাংসটা আমি তুলে নিচ্ছি, এগুলো আমি ঝুড়া ঝুড়া করে তুল মানে করে নিব হাতে। আর এদিকে ওই গরম পানিতে যেটা মাংস সিদ্ধ করে নিয়েছিলাম, মাংসের শুটকিটা আর কি, সেই পানিতে আমি পাস্তাগুলো একটু বয়েল করে নেব। আর এই পাস্তাগুলো মানুষের ক্রিম দিয়ে ক্রিম দিয়ে করে, আমার ক্রিমি পাস্তা ভালো লাগে না, মিষ্টি জিনিস কম ভালো লাগে। পাস্তা এভাবে রান্না করলে ভালো লাগে, সব কিছু দিয়ে মশলা টশলা হলে ভালো লাগে আমার কাছে। তো মুরগির মাংসটা আমি পাস্তাগুলো মানে তুলে নিয়েছি, ছেঁকে দিয়ে দিয়ে এদিকে মাংসগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে গরুর মাংস শুটকি শুটকিটাকেও সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। হাতেও করা যায়, কেটে নিলে হয়, যদি একটু নরম হয়ে যায় তাহলে হাতেই করা যায়, কাঁটা চামচ দিয়ে করা যায়। তো যাই হোক, তো মুরগির মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমটাকে আমি ভেজে নেব। সবগুলি ভেজে তুলে নিলে কি সুন্দর হবে সেজন্য আর কি আমি সব ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানের কাহিনটাগুলো, পাতিলগুলো আমি অনেকগুলো এনেছিলাম, সে ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম, বাট এই সবগুলো নষ্ট হয়ে গেছে, ননস্টিকগুলো একদম ভালো পড়েনি, তো কিছুই করার নেই। এগুলো কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে আর কিছু জিনিস এরকম হয়ে গেছে। তো যা কিছু কিছু মানে নষ্ট হতে ভালো লাগেনি, তো ফালাও দিছে অনেকগুলো, আর দু একটা রেখে দিয়েছে যেমন কাজের লাগে আর কি, মাঝে মধ্যে কাজে লাগে। তো ওই তেলের মধ্যে কি ভাত যেগুলো ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যে কিন্তু আমি রসুন কুচি আর মাংসের মাংসগুলো একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপর পাতাকপি কুচি, তারপর হলো ধনিয়া যে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি সবগুলো দিয়ে নাড়াচাড়া করে এদিকে আমি পাস্তার যে মশলা ছিল দুইটা দুইটার মধ্যে তো একটা মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়েছি। এদিকে পাস্তাগুলো দিয়ে দিলাম সুন্দর করে। এখন বেশি তো ভাজা ভাজা করার দরকার নেই, যেহেতু আমি মশলাটাকে কিন্তু মশলা দিয়ে ভেজে নিয়েছি অলরেডি সবগুলো। আর এখানে ডিম, মুরগির মাংস, একটা হলো ম্যাজিক মশলা, পাস্তা মশলা আরেকটা ছিল সেটা, তো সবগুলো সুন্দর করে মেয়ে মানে একদম ভালো করে নাড়াচাড়া করে কিছু রান্না করে নেব। তারপরে যখন একটু হয়ে যাবে ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি আজকের পাস্তাগুলি রান্না করব। তো এই পাস্তাটা খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এত মজা হয়েছিল পাস্তাটা। আমার হয়ে যখন যায় তখন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। তো একবারে নিয়ে নিচ্ছি, দুজন একসাথে খাবো, আমি আর সুপ্রভা একসাথে, এই জন্য নিয়ে নিলাম। তো একটা ধনে পাতার ডাল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, সুন্দরের জন্য কিছু পিকচার নিয়েছিলাম সেই জন্য। তো আজকে পাস্তার রেসিপিটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন সবাই, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা পেজটাকে এখনও ফলো করেন ফলো করে দিবেন, আর অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন, পোস্ট করার সাথে সাথে পেয়ে যাবেন। এই তো মারুফকে দিয়ে চলে আসলাম। সুপ্রভা ওয়েট করছিল, মানে ও গোসল টুসল করে এসে বসে পড়ছে। তো ওকে বললাম তুমি খেতে খেতে আমি গোসল করে চলে আসবো, তুমি খেতে থাকো। ও বললো না আসো একসাথে খাই, তোমাকে একটু খাইয়ে দেই। আমি বললাম ঠিক আছে। তো আমি একটু খেয়ে কোনোরকম ওকে বললাম তুমি খাও আমি আসতেছি। তো এদিকে যে পাস্তা পাতিলে ছিল একটু পুরো পুরো, ওইটাও খেতে পছন্দ করে, তো ওইটা মানে ওকে দিয়ে তারপর আমি চলে গেলাম গোসল করতে। এদিকে আমি কিছু পিকচার তুলে নিচ্ছিলাম।
এক্সট্রাগুলো আমি শেয়ার করেছি অলরেডি। তারপর আমি কুসুল টুসুল করে এসে আমি বসলাম, এর মধ্যে এসে দেখি ও কিন্তু আমার জন্য মানে তিন ভাগে দুই ভাগে আমার জন্য রেখে দিয়েছে। সে হলো মানে পাতিলে যে ছিল সে ওটা মানে খেতে পছন্দ করে, ওইটা সে খেয়েছে। আর এই কাঁচামরিচগুলো এত বেশি মজা লাগছিল মানে এই পাস্তার সাথে কি বলবো, মানে আমার ভয়েস দিব কি আমার মুখে পানি চলে আসে। মানে এই আস্তে আস্তে কাঁচামরিচগুলো পাস্তার সাথে খেতে কি যে আমি লাগছিল, একটু ঝাল ঝাল, মানে দারুণ একটা, মানে কি বলবো কিছু বলার নেই, না খেলে বোঝাই যাবে না, খুবই মজা লাগছিল। তা আমি খেয়ে মারুফ বলতেছে আসো তোমাকে একটু ভিডিও করি, আমি বললাম যে না তুমি সরো আমি খেয়ে নিই আগে, কারণ আমার দেখতে অনেক লোভ লাগতেছিল, আমি খাবো খাবো। তো একটু ভিডিও করে আমি একটু ভিডিও করি, আর আমি খাচ্ছিলাম, ভিডিও করছিল, তো অনেক মজা হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের দিনটা এভাবে গিয়ে গিয়েছে, জাস্ট মানে কি বলবো, শুধু ঈদের পরে রেস্টে আছে, তেমন কিছু করিও না, হালকা পাতলা খাওয়া দাওয়া করছে যা আছে তাই দিয়ে, তেমন কিছু করা হচ্ছে না এই আর কি। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। সবাইকে বলবো বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, অনেক বেশি সাপোর্ট করবেন, সবার কাছে একটু তো চাইতেই পারি না, প্লিজ সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আমার জন্য। যদি আমাকে অনেক দূরে নিয়ে যেতে চান আপনারা, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। সে মানে যারা আমাকে সাপোর্ট করছেন তাদের তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, লাইক না দিয়ে কেউ যাবেন না। ভিডিওটা যে দেখবেন সেটা লাইক দিয়ে যাবেন, আর দুই তিনটা করে শেয়ার করে দেবেন। দুই তিনটা না পারেন অন্তত একটা শেয়ার করে দেবেন। গার্লস গ্রুপগুলো আছে বা বয়েজ গ্রুপ, আপনি যে গ্রুপগুলো আপনার সেটা আছে, মানে যে গ্রুপগুলো আপনারা দেখেন সেই গ্রুপগুলোতেই জাস্ট একটা করে বা দুইটা করে বা তিনটা করে পাঁচটা করে শেয়ার করা যাবে। তো যে যার মন হয় যেমন, তো একটু শেয়ার করে দিবেন, আমি অনেক বেশি খুশি হব। আর আপনারা যে আমাকে সাপোর্ট করছেন, যারা দেখছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিব। এত দিন যারা আমার সাথে আছেন, যারা আমাকে অনেক বেশি সহযোগিতা করছেন, যেমন আমাকে লাইক কমেন্টস করে, তারপর শেয়ার করে, তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আবারও বলছি ঈদ মুবারক। যেহেতু ঈদ মুবারক সাত দিন থাকে, আজকে তিন দিন হয়ে গেল ঈদের, দেখতে দেখতে ঈদের তিন দিন চলে গেছে।
আলহামদুলিল্লাহ দিনগুলো অনেক ভালো গেল, অনেক আরামে মানে ছিলাম এই কটা দিন, খুব ভালোই ছিলাম, রেস্টে ছিলাম, রেস্ট হচ্ছে। যদিও কোরবানির দিন একটু কষ্ট হয়েছে, আনন্দের মানে কষ্টের মাঝে আনন্দ, এটাই অনেক মানে মজার একটা বিষয়। কোরবানি আমরা সবাই দিয়েছি, সবাই কাজ করতে হয়েছে, তারপর এত কষ্টের মাঝেও আমরা অনেক বেশি আনন্দ করেছি, এনজয় করেছি, মজা করেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া, কাজ করা, কি যে একটা আনন্দ। মানে কোরবানি ঈদ, ঈদ মানে সবার সাথে মিলেমিশে কাজ করা, একসাথে থাকা, সবাই সবাইকে সাপোর্ট করা, সবাই সবাইকে হেল্প করা, এটাই তো অনেক কিছু, তাই না? আর কি চাই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে। আবার নতুন কোনো ভিডিওতে হাজির হবো, ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।